নয়ন নন্দ জগজন নয়ন আনন্দ। জগজন মানে জগৎ জীবের নয়নের আনন্দদাতা, মনের আনন্দদাতা। সে সচ্চিদানন্দ ঘন বিগ্রহ, তাকে দেখলেই আনন্দ। যে দেখেছে সেই ভুলেছে, আর একবার যে দেখেছে জন্মের মতো ওই রূপের চরণে নিজেকে সমর্পণ করে দিয়েছে। হা গৌর, আমি তোমার, তুমি আমার, জন্মের মতো আমি তোমার ওই চরণে নিজেকে সঁপে দিলাম। গৌর হে, তুমি দয়া করে গ্রহণ করো। তোমার দাস বলে, তোমার দাসী বলে তোমার ওই চরণে আমি জনমের মতো নিজেকে সঁপে দিলাম। তুমি আমার হও, তুমি আমার, আমি তোমার। এই কথা বলার যোগ্য আমি নই। তো আমি যদি বলতে পারতাম, হে গৌর, আমি তোমার হতে পারবো না, আমার সাধন নাই, ভজন নাই, ভক্তি নাই, আমি তোমার হতে পারবো না, তুমি আমার হও গৌর হে, আর আমাকে তুমি তোমার করে নাও। তুমি আমার হও, আমাকে তোমার করে নাও, আমি যেন তোমার হতে পারি, এই নিবেদনটাই শুধু আমার। তুমি আমার, আমি তোমার, এই কথা আমি বলতে জানি না। তুমি আমার হও, আমাকে তোমার করে নাও। তাকে দেখো, হৃদয়ের মধ্যে অঙ্কিত করে নাও, আর ওই চরণে নিজেকে সমর্পণ করে দাও। আমার তো কিছু নেই, আমি কি দিয়ে তোমাকে পাবো, কি দিয়ে তোমার ভজন করব? আমার কিছু নেই, আমি আমি বলতে কিছু নেই, আমার বলতে কিছু নাই হরি, সকলই তো মারি দান। কি দিয়ে পুজিব ভগবান তোমারে আমি, কি দিয়ে পুজিব ভগবান, কি দিয়ে
কি দিয়ে পুজিব ভগবান তোমারে আমি, কি দিয়ে পুজিব ভগবান।
আমার বলিতে কিছু নাই হরি ভগবান, আমার বলিতে কিছু নাই। ভগবান ভগবান ভগবান, আমার বলিতে কিছু নাই হরি, সকলই তোমারই দান। কি দিয়ে পূজি
দিয়ে পুজিব ভগবান ভগবান ভগবান, কি দিয়ে পুজিব ভগবান।
মন্দিরে তুমি, মূরতিতে তুমি, পূজার ফুলে তুমি, স্তব গীতে তুমি,
মন্দিরে তুমি, মূরতিতে তুমি,
পূজা
পূজার ফুল তুমি, স্তব তুতে তুমি,
ফুলে তুমি, মন্দিরে তুমি, মূরতিতে তুমি, পূজার হ্যালো পূজার ফুলে তুমি, স্তব গীতে তুমি, ভগবান দিয়ে ভগবানের পূজা, ভগবান
ভগবান দিয়ে ভগবানের পূজা,
তুমি তো করো অপমান, তোমারে আমি কি দিয়ে পুজিব ভগবান, কি দিয়ে পুজিব ভগবান, তোমারে আমি কি দিয়ে
কি দিয়ে পুজিব ভগবান।
ভক্তি নেই, ভজন নেই। আমি সাধনও না জানি, ভজনও না জানি, তোমার পূজা আমি জানি না। তুমি সব দিকে আছো না, এত ডিস্টার্ব করলে তো হয় না রে ভগবান। তুমি তো যেখানে তাকাই সেখানেই তুমি, কিন্তু তোমার সেবা দেবার মতো যোগ্য তো আমি নই। আমার বলতে কিছু নেই, আমি কি? আমি কেউ নই। যতক্ষণ আমি আছি ততক্ষণ তো তুমি নেই। আমার আমিত্বকে যখন আমি ভুলে যেতে পারবো তখনই তো তার কৃপা লাভ হবে। আমি কেউ নই, আমার বলতে কিছু নাই, সবই তোমার, আমিও তোমার। তুমি দয়া করে গ্রহণ করো। এই যে আত্মসমর্পণ, এই আত্মনিবেদন নিয়ে যারা আছেন, গৌরের কৃপা তারা লাভ করবেই করবে। আত্মহংকার অভিমান বর্জন করে সবকিছু যারা গৌর গোবিন্দ চরণে সমর্পণ করে দেয়, তাই তাকে দেখো, নয়ন ভরে দেখো, দেখলেই আনন্দ হবে। এত আনন্দ হবে কেন?